গেটটা নতুন হয়েছে, ভেঙে যাবে।
চলিয়ে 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 পড়িয়ে তোরা আগে।
এই ঠেলো না, ঠেলো না।
হ্যাঁ নিখিলদা ঢুকে গেছে, দাদা ঢুকে গেছে।
মাস কম তো, এমনি কাজের চাপ কম।
লোকজন আসছে না।
না একদম।
কেমন আছেন সবাই?
আপনি সুস্থ তো?
খেটে খাওয়া লোক আমরা, সুস্থ থাকতেই হবে।
খেটে খাওয়া লোক বটে, রাস্তায় রোদে যখন ঘুরছে।
জয় ঘোষ, সর্বমঙ্গলাবাড়ি মন্দিরের আমাদের সেক্রেটারি,
আপনার সঙ্গে মন্দিরে দেখা হয়েছিল সন্ধ্যাবেলা।
ঠিক ঠিক,
পদাধিকারী তিতাস তো আমাদের বাড়ির ছেলে।
তিতাস আমাদের,
সবাই আমাদের,
আমি বাদে।
কেউ বাদ নয়, বাদ কিসের মনে করলেই হয়।
তোমাদের কথায় আমি তোমাদেরই লোক।
গরমটা কমে একটু স্বস্তি হয়েছে।
হ্যাঁ ওরে বাবা, অনেকটা। আর আপনাদেরও আপনাদেরও একটু ভালো, এখানে যে গরম ছিল
এই সময় না হলে তো এই দুপুরবেলা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ চলতো এখন বেরোনো মুশকিল।
আমরাই তো ভাবতাম যে কি করে করছেন আপনি।
আমি ননস্টপ চালিয়েছি সকাল থেকে রাত।
হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ গো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ডাব,
এটা আমাদের বাড়ি, যে কেউ এলে এটা আমরা খাওয়াই।
ডাব খাওয়া না,
আপনি
কোল্ড ড্রিঙ্কস খাই না আমি, কিছু খাই না, খালি জল খাই।
এই অভিজিৎ, অভিজিতের ডাক্তার।
যে কয়েকটা পুরনো, তার মধ্যে ধরুন পূর্ব মেদিনীপুর জেলা চেয়ে এখানকার ব্যবস্থা ইত্যাদি অনেক ভালো। আমি তো
আপনি আপনি কি বুঝলেন, মানে এই যে দেখলেন আমাদের জেলাকেই, হয়তো আপনি তো এই জেলার
দেখুন, জেলা হিসাবে একটা যদি মানে কম্পারেটিভ স্টাডি করা যায়, আমরা তো মানুষের বুদ্ধি নিয়ে মানুষের সঙ্গে মেলামেশা করি আপনাদের মতো। আপনারা টাকা নিয়ে করেন, আমরা বিনা টাকায় করি, এই পার্থক্য।
না, সেটা এখন বলা যাচ্ছে না, কিন্তু এখন তো পেপার অন্য কথা বলছে।
তো সেই জন্য আমি যেটা দেখি ইন্টেলেক্টের দিক দিয়ে এটা ঠিক মেদিনীপুর এগিয়ে আছে লোকেরা, বুদ্ধি শুদ্ধি স্মার্টনেস। কিন্তু আমার এখানে যেটা মনে হলো যে প্রাচীন সভ্যতাকে বর্ধমান ধরে রেখেছে, তার মধ্যে আধুনিকতা তৈরি হয়েছে। এক একটা গ্রাম পাঁচশো সাতশো হাজার বছরের গ্রাম, আর ম্যাক্সিমাম গ্রামই এরকম। আমি খোঁজ নিয়ে দেখুন, যতগুলো বড় গ্রাম আছে সব গ্রামে গেছি গত এক দেড় মাসের মধ্যে, ম্যাক্সিমাম গ্রামকে টাচ করেছি আমি, একেবারে ডাইরেক্ট লোকের সঙ্গে চোখে চোখ। আর যত ভোটার আছে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট ভোটারের সঙ্গে কোনো কোনো একবার দেখা করে নিয়েছি। এই যে চড়কের মেলা হলো, নীল হলো, রামনবমী হলো, যে বড় বড় গ্যাদারিং হয়েছে, আমি সব জায়গায় গেছি। পলিটিক্যাল প্রচার নেই এমনি। আর এখন তো গ্রামে যাচ্ছি, পলিটিক্যাল তো আমি নমিনেশন করার পরে শুরু করেছি প্রচার, তার আগে এরকম দেখা করেছি, গেছি যত উৎসব পরব সামাজিক অনুষ্ঠানে গেছি, ম্যাক্সিমাম লোকের সঙ্গে দেখা করেছি, ম্যাক্সিমাম গ্রামে গেছি।
হুম,
আগে কিছু গ্রামে গেছিলাম, বর্ধমান অনেক বছর থেকে আসি, কিন্তু এত ডিটেলস যাওয়ার সুযোগ হয়নি, দরকার ছিল না। তো আমি দেখলাম গ্রামের ইনট্যাক্ট কালচার সেরকমই আছে, মানুষের মন, বুদ্ধি, চিন্তা ভাবনা একটা স্তরে খুব শান্ত মানুষ, সজ্জন মানুষ, বিনা কারণে ঝগড়াঝাটি অন্য জেলায় যেমন এখানকার নাই পাই। কিছু লোক কিছু কারণে তারা গন্ডগোলটা তৈরি করে, নাহলে বর্ধমানের মধ্যে কোথাও কোনো টেনশন নেই। অনেক আন্দোলন হয়েছে, অনেক পার্টি জাম এসেছে, কিন্তু মানুষের জীবন পদ্ধতি আমার যেটা মনে হলো দেখে সেরকম আছে, খুব বেশি ডিস্টার্ব হয় না। এটা একটা খুব ভালো জিনিস, সংস্কার যেটা না, কালচার অ্যাজ it is আছে।
আমাদের বর্ধমানে যেটা হয়, রাজা
সব গ্রামে মন্দির, এবং মন্দির এত সুন্দর সুবিন্যস্ত সুসজ্জিত কালচার রংচঙ্গে, এটা অন্য জেলায় আপনি পাবেন না, ব্যবস্থিত।
রাজার সম্পত্তি প্রচুর, যেমন ধরুন টাউন স্কুল,
মহারাজের যে কন্ট্রিবিউশন বর্ধমানের বাইরে, এমনকি বাংলার বাইরেও ওনার অবদান আছে।
ওর জন্য এরিয়াটা খুব ভালো করেছে।
দূরদর্শী রাজা ছিলেন, তার জন্য বর্ধমানের যে সামাজিক ব্যবস্থা ইত্যাদি একটা স্থায়ী শক্ত বাঁধনে আছে, সেটা খুব ভালো, এটা এখনও আছে।
না আর কিছু হওয়া উচিত এরকম কিছু মনে হলো
হওয়া তো অনেক কিছুই উচিত আছে।
যেটা আপনাকে করতে হবে নাকি?
আমি সবচেয়ে বড় সমস্যা আমি যেটা দেখলাম, ভগবান যাকে দিয়ে করিয়ে নেয় সে করে, এটা সংযোগ মনে করুন। আমি তো কোনোদিন ভাবিনি বর্ধমান আসবেন, আপনারাও ভাবেননি, নিয়ে এসছেন, গলা ধাক্কা দিয়ে এসছেন, নিশ্চয়ই কিছু করাবেন।
না, ঠিক, একদম ঠিক।
সব জিনিস একটা ভালো উদ্দেশ্য থাকে, সেটা ভাবা উচিত। আর যেটা আমি দেখলাম করার অনেক কিছু অনেক কিছু আছে অন্য অন্যান্য জেলা। আমি পশ্চিমবাংলায় প্রায় সব কোর্টে গেছি জামিন নিতে, সব ঘেরাও করেছি বা কিছু করেছি, সব জেলাতে গ্রামে গঞ্জে আমি, আপনি জানেন আমি একবেলা বাইরে খাই কারোর কারোর বাড়িতে, আর সাধারণত আমি সাধারণ লোকের বাড়িতে খাই, আমার বুথ সভাপতি করি একেবারে আদিবাসী এলাকায়।
রাজনীতি করতে গেলে রাজনীতি যারা করেন তাদেরকে এগুলোর মধ্যে
তাতে কি মানুষের জীবন পদ্ধতি বোঝা যায়, এটা না বুঝলে আপনি সমাজে কিছু করতে পারবেন না। যতই তত্ত্ব দিন দিন আমাদের দুজন নোবেল প্রাইজ পেয়ে এখনো বেঁচে আছেন, কার জন্য কি দিয়েছেন এখানকার লোক জানে না। পেপার দিতে পারেন, রিসার্চ করতে পারেন, কিন্তু মানুষের জীবনে পরিবর্তন হয় না।
নরেন্দ্র মোদী বলেন আমি সাড়ে পাঁচ পাঁচশো জেলাতে গেছি ভারতবর্ষে, সেই জন্য কার কী লাগবে এটা আমি জানতাম। ভারতবর্ষের গুরু নানক থেকে চৈতন্য, বিবেকানন্দ প্রত্যেকে দেখুন পায়ে হেঁটে ভারতবর্ষ ঘুরেছে পরিব্রাজকদের। এটা আমাদের পরম্পরা, সেই জন্য তাদের কথা এখনো বেঁচে আছে, আমাদের মনে আছে।
উল্লেখ অভিজ্ঞতা তো আছে।
আপনাকে একটা অনুরোধ, রেলওয়ে ফ্লাইওভার যেটা হয়েছে এতে করে আমাদের জেলা মানে শহরটাকে একটু দুভাগ করে দেওয়া হয়েছে, এটাকে যাতে আবার জুড়ে দেওয়া যায় তার ব্যবস্থা করবেন। কি বললাম নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন।
কিরম ব্রিজ, ব্রিজ তো জোড়ে আলাদা করে বলছেন আপনি
কিরকম একটা পুরনো যে ব্রিজটা ছিল, না না পুরনো পুরনো যে ব্রিজটা ছিল সেটা তো ভেঙে দেওয়া হয়েছে, যার ফলে ওদিক থেকে বহু মানুষকে আসতে গেলে খুব কষ্ট করে আসতে হচ্ছে, খুব কষ্ট করে আসতে হচ্ছে।
একটা সার্ভিস ব্রিজ যদি মেন ব্রিজের সাইডে যদি একটা সার্ভিস ব্রিজ হয়।
ফুটওভার কেন?
না, আমাদের ইয়ে রেল লাইনের স্টেশনের যে ফ্লাইওভার, ওটা তো যাতায়াত করা যায়, তো বাইরে থেকে বাইরে করা যায় আছে কিনা? আমি আমি গেছিলাম সেদিন স্টেশনে, তো সেটা একটা এক্সটেনশন করে আজকাল যেমন বহু স্টেশনে বাইরে থেকে বাইরে আপনি চলে যেতে পারেন, আপনার টিকিট কাটার দরকার নেই, নামার দরকার নেই,
হ্যাঁ, ওটাতে ভেহিকেলস ছাড়া ভেহিকেলস ছাড়া শুধু
ওইটাই
এটা হতে পারে।
ব্যবস্থা।
এটা ঠিক, আপনি দেখে সাইকেল ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছেন, হাঁটা যারা কষ্ট হয়।
খুব কষ্ট করে। পুরোনো যে ব্রিজটা ছিল ওতে করে কি হতো, বহু ছেলে পেলে বাচ্চারা থেকে বুড়ো থেকে আরম্ভ করে ওই ব্রিজ ধরে চলে আসতে পারতো, কিন্তু সেই ব্রিজটা তো নেই, অ্যাবলিশড হয়ে গেছে।
না, আমাদের যেমন মনে হয়েছে, আমাদের বর্ধমানে বহুদিন আছে এই যে যানজট সমস্যা না, আমাদের ব্যক্তিগতভাবে মনে হয়েছে সেটা হচ্ছে ওই যে ওভারব্রিজ, ওটা একটা চলে যাবে উল্লাস, একটা চলে যাবে সদরঘাট, আর একটা চলে যাবে তোমাদের ওই একশো শিব মন্দিরের ট্রেনে।
আর যান
এই কলকাতায় যেমন ওভারব্রিজ তো বহু আছে, এইরকম ফ্লাইওভার, এইরকম ফ্লাইওভার যদি তিনটে করে দেওয়া হয়, ব্যাস আমার মনে হয় হ্যাঁ
ফ্লাইওভার, ফ্লাইওভার। আর ওইদিকে ডাউন দিকে চলে যাবে, ওইদিকে ডাউন।
আসলে এটা তো করেছে রেল, তো রেলের পারপাস ওইটুকু ছিল যে লোকজন তার উপর দিয়ে পারাপার।
এটা যেমন হ্যাঁ সুন্দর হবে।
বাকি নগরের পরিকল্পনা এটা হওয়া উচিত, বড় করে করা উচিত, কারণ কি সবকটা শহরে এখন বাইপাস হয়ে গেছে।
বাকি তো আর রেল করবে না, না অবশ্যই।
আপনি পশ্চিমবাংলার যে কোনো টাউনে যান, এত ঘিঞ্জি ভিতরে গাড়ি ঢোকে না, ছোট শহর, রাস্তা ছোট, যেমন আপনাদের জেলার সব গ্রামগুলো একটা করে মিনি টাউন। আজকে রায়ন গেছিলাম, পুরো শহরের সব ইনফ্রাস্ট্রাকচার, খালি রাস্তাটা ছোট, কারণ আর পাড়ার যেমন বাড়ি ছিল নিজের জমিতে করে নিয়েছে। তো সমস্ত শহরে বাইপাস তৈরি হয়েছে, আপনাদের হয়ে গেল, কারণ নাহলে এত গাড়ি হয়ে গেছে যেতে পারবে না লোক। এখন তার সঙ্গে কিছু সমস্যাও তৈরি হয়, সুবিধার সঙ্গে, সেটাকে সমাধান করা উচিত। আন্ডারপাস হতে পারে, সাইকেল নিয়ে হেঁটে যাওয়ার জন্য।
অ্যাকচুয়ালি ব্রিজটা ব্রিজটা যেটা পুরোনো ব্রিজটা ছিল, ওই ব্রিজটা হাইট কম ছিল, ছোট ব্রিজ ছিল, লোকেরা হেঁটে হেঁটে সাইকেল চালিয়ে রিক্সা নিয়ে যাতায়াত করতে পারত। এখন ডেডিকেটেড ফ্রেট করিডোর এবং অমৃত ভারত স্টেশন বর্ধমান হবে বলে অনেক হাইট করে ওয়াইড ব্রিজ তৈরি হয়েছে। এই ব্রিজে হেঁটে যাওয়াটা একটা ডিফিকাল্ট ব্যবস্থা সেরকম নাই।
ঠিক।
তো সেই অমৃত ভারত স্টেশনের সঙ্গেই ফুটব্রিজ আছে, ওদের পরিকল্পনাতেই মনে হচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই থাকবে।
অমৃত ভারত যে স্টেশন হবে তার সঙ্গেই এই ব্রিজের পরিকল্পনা আছে।
কারণ সাইকেল
ওগুলো স্যাংশন হয়ে আছে, ওইগুলো এইগুলো রাজ্য সরকারের তরফ থেকে জমি জটে আটকে আছে।
যেমন শহরের ভিতর দিয়ে একটা খাল, একটা রেল লাইন দুটো গেছে, দুটোতেই পুরনো পুরনো ব্রিজ আছে, গাড়ি কোনো মতে যায়, সেই তুলনায় আমাদের অনেক জায়গায় এগুলো আছে। তার তো কিছু কিছু হবে,
আর বাঁকাটা সংস্কার, বাঁকাটা
ফাঁকা নয়,
সংস্কার করার জায়গাটায় আনো, তারপর তো
সবই হবে স্টেপ বাই স্টেপ।
কাছের মানুষ বলেই ওনাকে
আগে গাছটাকে বাঁচাও, তবে ফল খাবে।
খড়গপুরে চল্লিশ বছর ধরে একটা ওভারব্রিজের ফ্লাইওভারের পেন্ডিং ছিল। আমাদের স্বর্গীয় চাচাজি জ্ঞান সিং সোহান পাল চেষ্টা করছিলেন, তিনি চলে গেলেন। তো ভগবানের ইচ্ছা রেলেরই হলো, আমার হাত দিয়ে হয়েছে ভালো ফ্লাইওভার উপর রেল লাইনের উপর দিয়ে। আর কংসাবতী নদীর ব্রিজ পঞ্চাশ বছর হয়ে গেছে, প্রতি বছর রিপেয়ারিং হয়, জাম হয়, সেটাও আমি স্যাংশন করি চারশো তিন কোটি টাকা, তিনশো চার কোটি টাকা টেন্ডার হয়ে গেছে, দুটো বড় কাজ হয়ে গেছে। ঠাকুরের ইচ্ছা হলে এখানে হবে, সারা দেশে তো হচ্ছেই, হবেই। ফ্লাইওভার হয়েছে, এই করে আপনার বাইপাস হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে বাকি ইনফ্রাস্ট্রাকচারও করতে হবে।
এইটা দিয়ে যে ওইখানে স্টপেজটা নেই বন্দে ভারতের,
এখন বন্দে ভারতের স্টপেজ নেই,
না, এইটা এইটা দাঁড়ায় না, আমাদের ওই নর্থ বেঙ্গলটা দাঁড়ায় তো।
কোনো বন্দে ভারতই বর্ধমানে দাঁড়ায় না।
মানে সেটা জলপাইগুড়ি যেতে যায়, মেদিনীপুরে ওটা থামে না।
রাজধানী আগে ছিল, তুলে দিয়েছে।
না, একটা হাওড়ার পরে মেদিনীপুর নাকি
একটাই খালি এখন আছে, সানডেটা আছে, শিয়ালদা, শিয়ালদা রাজধানী
পাটনা,
বন্দে বন্দে ভারত,
আচ্ছা বর্ধমানে থামে না, বন্দে ভারত। হ্যাঁ, আর
হ্যাঁ, বন্দে ভারত
বর্ধমানের
একটা রাঁচি,
আর একটা পাটনা আছে, ওটা দুর্গাপুর,
হ্যাঁ ও বর্ধমানে নাই,
বর্ধমান হয়ে
কোনোটারই নাই।
ঠিক। নর্থ বেঙ্গলেরটা তো হতেই পারে, বোলপুরে আগে এখান থেকে
আদিলদা, নর্থ বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল থেকে কিছু ট্রেন আছে যেগুলো মাত্র একটাই ট্রেন, আমাদের সে হাওড়া যেতে হয়, নামতে হয়, ওইগুলো যদি যেমন ভেলোর, ব্যাঙ্গালোর, ওইগুলো যদি এখান থেকে একটা একটা যাচ্ছিল, ওটা
নর্থ বেঙ্গলে না, আমাদের এখানে প্রচুর মানে ইয়ে আপনার যাওয়ার গাড়ি।
সাউথে।
একটা যাচ্ছিল, আমরা একবার গিয়েছিলাম বর্ধমানে চাপা, বর্ধমানে চাপা যেত, সপ্তাহে একদিন,
না, এই যে অমৃত ভারত যেটা মালদা থেকে অমৃত ভারত শুরু হয়েছে, ওটা থামে কিনা?
সপ্তাহে একদিন।
ও থামা উচিত, দেখবেন ওটা। ব্যাঙ্গালুরু, মালদা ব্যাঙ্গালুরু অমৃত ভারত শুরু হয়ে গেছে,
হ্যাঁ, অমৃত ভারত, অমৃত ভারত ওটা চালু হয়েছে ব্যাঙ্গালোরের ডাইরেক্ট, বর্ধমান স্টপেজ আছে
আছে তো, তাই বলছি, ওটা নতুন এসছে,
একটা,
নতুন যেটা মালদা থেকে যেটা
সব সুবিধা বন্দে ভারতের মতো, কিন্তু ভাড়া কম, ফাস্ট, নতুন শুরু হয়েছে।
একটা।
আমি তো আমার জেলাতে একটা স্টপেজ করিয়েছি, মেদিনীপুরে করেছিলাম, ওই বেলদা স্টেশন। ঠিক আছে, এগুলো একটা একটা আস্তে আস্তে।
হবে, হ্যাঁ সবই হবে, আস্তে আস্তে হবে। অনেক কিছুই হচ্ছে, না বলতেই অনেক কিছু হয়ে যাচ্ছে, কিছু বলতে হবে। আসলে কি আছে, গত প্রায় পঞ্চাশ বছর ধরে এগুলো রিভিউ হয়নি। রেলওয়ে ব্রিজ, ফ্লাইওভার, ট্রেন, আপনি দেখুন সেই পঞ্চাশ বছর ধরে একশো কুড়ি কিলোমিটার স্পিডেই যাচ্ছিল রাজধানী। তখন তো চিন্তা করা উচিত ভাই, সাড়ে তিনশো চীন জাপান চলছে, আমাদের কেন দেড়শো কিলোমিটার হওয়া উচিত? চিন্তা ভাবনা হলেই হবে। আর করছে কারা? এখানকার লোকরা, সেই স্টাফরাই করে, সেই ইঞ্জিনিয়াররাই করছে। তো মোটিভেশন চাই। এখন তো নিজের থেকেই সব হচ্ছে, হয়ে যাবে, বাকি তো আমরা আছি। এই
আর বারের তরফ থেকে
বুঝে গেছে,
বারের তরফ থেকে আপনার কাছে আমাদের একটাই বক্তব্য যে আমাদের এটা শুনলেন তো দুশো বছরেরও বেশি প্রাচীন, আমরা থেকে আমরা আজ পর্যন্ত
হ্যাঁ,
কিছু পাইনি।
কোনো পয়সা পাইনি, একটু দেখবেন।
রেজাল্ট হোক, তারপরে একটা প্রজেক্ট করুন।
অভিজিৎ হাতে দেবো প্রজেক্ট একটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের রাজনীতি হয়তো সব জায়গায় আমাদেরকে দেড় বছরের টাকা কেটে নিচ্ছে কোভিডের জন্য। প্রাইম মিনিস্টার বললেন ভাই ভ্যাকসিন ভ্যাকসিন দিচ্ছি, ওই এমপি ফান্ড ফান্ড হবে না। দেড় বছর কেটে সতেরো কোটি আমরা পেয়েছি, পঁচিশ কোটি পাওয়ার কথা, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ কোটি করে। তো প্রথম আমরা এমপি হলাম, গেছি, আড়াই কোটি টাকা এসছে, তারপর তো দেড় বছর বন্ধ, কাজকর্ম বন্ধ। যথারীতি টাকা নিয়ম হয়, ডিএম টাকার মালিক, আমি খালি সই করবো, এই প্রজেক্ট আপনি প্রজেক্ট দেবেন, আমি ইয়েস করবো, আর কিছু করতে পারবো না। সেই টাকাটা উনি পাঠাবেন, বিডিও টেন্ডার করবে, কাজ হবে। ওইখানে আটকে যেত, হতো না দু বছর তিন বছর। শেষ মুহূর্তে লড়াই ঝগড়া আন্দোলন করে সব টাকা দিয়েছে, আমি প্রজেক্ট জমা দিয়েছি, এখানে আমাদের আলুয়ালিজিও সব প্রজেক্ট জমা দিয়ে দিয়েছেন, আমিও দিয়ে এসেছি। তো সেই জন্য কী হয়, এই প্রসেসটার জন্যই একটা এখন নতুন পোর্টাল হয়েছে, ডাইরেক্ট দিল্লি থেকে যেতে। আমরা বললাম ভাই কাজই করতে দিচ্ছে না টাকা, তাহলে কী হবে, রাজনীতি চলুক, তো মানুষের টাকা মানুষের জন্য কাজে লাগে, তার ব্যবস্থা করুন, সেটা হয়েছে।
না, এইগুলো তো একটা আমরা দেখতে পাচ্ছি পেপারে, জানি না কতটা সত্যি, সেটা হচ্ছে বিশেষ করে বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে আদার্স পার্টির যারা এমপি আছে তারা যখন ফান্ড ইউজ করতে যাচ্ছে তখন ফান্ডটা ঠিকভাবে ইউজ করতে দেওয়া হচ্ছে না। তো এইটার এগেনস্টে এটার এগেনস্টে কিছু করা যাচ্ছে না কেন?
লিখে প্রজেক্ট দেওয়ার পরেও পাস হচ্ছে না, সেই জন্য অন্য কোনো অথরিটি এজেন্সির মাধ্যমে করার জন্য আমরা বলেছি, যেমন এখানে প্রজেক্ট দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট পোর্টালে দেওয়া যাবে এখন,
আমি ওইটাই বলছি।
ওটা হয়েছে, যে পোর্টাল করেছে।
ওরা ইমপ্লিমেন্ট করবে, কিন্তু ইমপ্লিমেন্ট তো লোকাল বডি করবে, আর সে করার পরে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার পরে পরে ফান্ড আসবে, আটকে গেল তো এলোই না।
হ্যাঁ না, এইটা যদি না দেয় তাহলে তো আর পরের ফান্ড আসবে না। আর এরা তো এই যেমন করেই হোক আটকাচ্ছে, দেখা যাচ্ছে।
যখন আমাদের পূর্বপুরুষের সংবিধান করেছিলেন, এইসব আর আর তৈরি করেছিলেন, তখন তো ভাবেননি এই ধরনের রাজনীতি হবে, তো তারা তো ভালো মনে করেছিলেন যে মানুষের জন্য হবে।
এই মেধা চলে গেছে, মেধা
তো এখন এই সমস্যা শুরু হয়েছে, তার জন্য রাস্তা বার করতে হচ্ছে।
এই যে আছে।
মেধা আছে।
আর দেখা যাক, এখানে এর জন্য ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক জেলায় একটা কমিটি আছে, দিশা ডিএম সে কমিটির কনভেনার হয়, চেয়ারম্যান হয় এমপি, দুজন যদি থাকেন একজন হবে।
আমি যেমন দুটো জেলা আমাদের এই পার্লামেন্টারি এমপি হয়ে, তাহলে দুটো জেলার দিশা কমিটিতে আমি থাকতে পারি, দুজন ডিএমপির সঙ্গে। আর কোনটায় আবাস যোজনার বাড়ির লিস্ট নূতন যাবে, কোথায় সড়ক যোজনা নূতন রাস্তা সংযোজন হবে, সেগুলো ওই কমিটিতে বসে ঠিক করা কথা, লোকাল বডি থেকে এমপি হবে। এখানে কমিটি নেই।
ঠিকই তো।
অনেক চাপ দিতে বলতে আমরা বললাম যে দেখুন আমরা তো কিছু সে থাকে, লোক জিতিয়েছে, গেলে বারবার বলে রাস্তাটা করে আমরা কিছু করতে পারি না।
হুম,
তো উপর থেকে চাপ দিতে ওরা কী করছে, একটা রাস্তার লিস্ট তৈরি করে সব করে দেয়, পাঠিয়ে দেয়, একটা আপনি সই করে দিন, এইটুকু রাবার স্ট্যাম্পের কাজ, এর কোনো গুরুত্ব নেই। তো সব কিছু সিস্টেমকে রাজনীতিক কারণে পাল্টানো হচ্ছে, সেটা সিধা হওয়া দেখা যাক কতটা।
সমস্যার সম্মুখীন হয়েছিল। ওই মেধা আছে, রবি আছে, আমরা ওখানে গেলাম যে আমাদের একটা টাকা দশ লক্ষ টাকা দেওয়ার জন্য বলা হয়েছিল। হ্যাঁ, ডিপিওতে ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার উনি আমাদেরকে বললেন, ডিস্ট্রিক্ট প্ল্যান অফিসার উনি বললেন যে এই টাকাটা আপনারা পাবেন না। কেন? উনি আমাদেরকে বোঝালেন, আমরা তো বুঝি না সব। উনি বুঝিয়ে দিলেন আগের যিনি এমপি তিনি যে টাকাটা দিয়ে গিয়েছিলেন সেই টাকাটা নাকি কোনো মতে একটা জায়গায় আটকে আছে। ওই গ্রাউন্ডটার কী গ্রাউন্ড নেই বলেছিল যেন মেধা?
ওনার আগের একটা ফান্ডের টাকা আটকে আছে বলে পরের টাকা আসছে না।
হ্যাঁ, পরের টাকাটা আসছে।
সে তো পুরো একুশ কোটি টাকার, না একুশ কোটি টাকার প্রজেক্ট দিয়ে গেছেন, আগে সাড়ে চার কোটি ছিল যিনি সঙ্ঘমিত্রা যে, সেটা এবং এনার সতেরো কোটি টাকার পুরো প্রজেক্ট অলরেডি দিয়ে গেছেন।
কি জ্বালা বলুন দেখি। হ্যাঁ,
এখানে তার মধ্যে ছ কোটি টাকাটা হসপিটালের জন্য দিয়েছেন, বাকি সব ছোটো কাজের জন্য দিয়েছেন। আমার মনে হয় সেগুলো পাইপলাইনে আছে, হবে আস্তে আস্তে।
না বললো ওই ওইগুলো ওই সঙ্ঘমিত্রা যেহেতু দিয়ে গেছে, ওরা একটা কী টাকা আটকে আছে বলে, প্রজেক্ট আছে বলে, ওইগুলো শেষ না হলে আমাদেরটা হবে না। এই কি ঝামেলা বলবো।
মানে একটা একটা করে সিরিয়ালি না হলে আমাদের
যাই হোক, এবার তোমরা হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে।
আমাদেরকে বুঝিয়ে দিল, আমরা আমরা বুঝে এলাম।
যদি আপনাদের প্রজেক্ট এসে থাকে এখানে পাস হয়ে, তাহলে হবে
আমরা একদম প্রজেক্ট পাস করে একদম,
আমরা প্রজেক্ট করেইছিলাম।
না, সেটা ডিএম এর কাছে গেছে কিনা, ওনারা প্রজেক্ট পাস করেছেন কিনা, অ্যালট হয়েছে কিনা, আমরা পরে ফলো আপ করবো।
হ্যাঁ আমাদের জমা আছে, সব আছে,
এটা প্রত্যেকটা প্রজেক্টে ধরে ধরে
ভেটিং।
ফলো আপ হবে সব, যে কোথায় আটকেছে না ওরা সব দেখাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা বলবো যখন ওরা লিস্ট দিয়ে দেয় কোন কোন কাজের জন্য কী, কোথায় স্ট্যাটাস কী আছে, কোনটা খালি প্রজেক্ট পাস হয়েছে, কোনটা ফান্ড অ্যালট হয়েছে, কোনটা টেন্ডার হয়ে গেছে, ওরা দেয়, দিয়ে তারপরে কথাবার্তা বলতে হবে। দেখা যাক ইলেকশন,
হ্যাঁ।
আপনাদের ইচ্ছা হলে ভগবানের আশীর্বাদ হলে সব হবে। আসি, ভালো থাকুন।
ভালো থাকবেন আপনি,
হ্যাঁ,
আপনার সাফল্য কামনা করি।
অফিস হবে, এমপি অফিস হবে, তখন বলবেন। নমস্কার। আরে অধিকার কে আছে? বসা হবে না, আমরা হাটগোবিন্দপুর যাবো, তার আগে আপনাদের দর্শন করতে এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আচ্ছা ঠিক আছে, নো ফর্মালিটি।
দাদা একটু বসুন। Hello sir.
আমরা রাস্তাঘাটে কোথায়?
কথা বলুন, ওই পথ চলতে চলতেই চলুন।